বউ বাজারে বউ বিক্রি আছে।
আমি কি বউকে নিয়ে বিয়ে করতে পাবো?
আব্বা, ও আব্বা, এক লাখ টাকা দেওয়া লাগবে।
ওই মেয়েটাকে দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিব, মানে আড়াই লাখ টাকা।
এই ভিডিওটা পুরোটা কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, তাই সিরিয়াস ভাবে না নিয়ে ভিডিওটা পুরো দেখতে থাকুন আর এম এস সমাজ টিভি চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।
বউ বাজারে বউ বিক্রি আছে, সুন্দরী সুন্দরী বউ, কে কে নেবেন এদিকে আসেন।
চাচা চাচা, আমি কি বউকে নিয়ে বিয়ে করতে পাবো?
হ্যাঁ পাবে,
চাচা আমার এইটাই পছন্দ। কয় টাকা দেওয়া লাগবে?
মাত্র এক লাখ টাকা দেওয়া লাগবে।
এক লাখ?
আরে ভাইপো, সুন্দরী বউ বউ বাজারের ভিতরে এক লাখ টাকায়, বউ বাজারের বাইরে গিয়ে সুন্দরী বউ এক লাখ টাকায় কোনো জায়গায় পাবে না।
দেখি ভাই, দেখি দেখি, সাইড সাইড সাইড। এই বউটা এক লাখ টাকা মাত্র? আমি দুই লাখ টাকা দেড় মত দিয়া তারপর বিয়ে কইরা আমি ওর ঘরে নিয়ে যাব।
এই ভাই, আমি আপনার আগে এসেছি না, আপনি আমার সঙ্গে বদমাশি করছেন কেন?
এই ভাইপো থামো, তুমি কি দুই লাখ টাকার উপরে দিতে পারবে? না পারলে সরো ওখান থেকে।
আমি দুই লাখ কুড়ি হাজার টাকা দেবো।
আপনার নামে দুই লাখ কুড়ি হাজার হলো, দুই লাখ কুড়ি কুড়ি।
ও চাচা থামো, আমি ওই মেয়েটাকে দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিব, মানে আড়াই লাখ টাকা।
আপনার নামে আড়াই লাখ টাকা হলো, আড়াই লাখ টাকায় বউ আমি এড়িয়ে দেবো।
এ এ আমি তিন লাখ টাকা দেবো।
হ্যাঁ।
আর কেউ আছেন? আর তিন লাখ এক, তিন লাখ দুই, আর কেউ আছেন? তিন লাখ তিন।
এ চাচা চাচা, আমার কাছে তো অত টাকা নাই, মানে বাকিতে বউ দিয়ে যাবে না?
আমার পাগল পেয়েছেন, বাকি টাকা বউ পাওয়া যায়?
আর এখানে বাকি টাকা দেবো পাওয়া যায় না দাদা।
কাজে রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, বলে চলে যান, কাজে রেডি।
আচ্ছা চাচা, একটা কাজ করলে হয় না, বাসুরাতে গিয়ে টাকাটা নিলে হয় না?
আরে না, বউ তো বাকিতে দেওয়া যাবে না।
তাহলে আপনি এখানে এক ঘন্টা বসেন, আমি বাড়ি গিয়ে টাকাটা নিয়ে আসছি।
এক ঘন্টা সময় নিলে এক ঘন্টা বেশি হয়ে গেলে বউ আর পাবে না, অন্য কোথাও বেঁচে দেবো। হ্যাঁ
ঠিক আছে, আমি এক ঘন্টার মধ্যে চলে আসবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
আর এই যে তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি এখানে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমি আব্বুর কাছ থেকে টাকাটা নিয়ে আসছি। হ্যাঁ।
আব্বা, ও আব্বা, কই তুমি আব্বা?
আরে বেটা, এত চিল্লাচ্ছিস কেন?
আব্বা, সাগর কানার মেয়েটা আমার বিয়ে দেবো বলেছিল না?
হ্যাঁ বলেছিলাম তো, সাগর কান্নার মেয়ের সাথে বিয়ে দিলে তোকে তিন লক্ষ টাকা দেবো বলেছিল, তুই তো করিসনি।
আব্বা, আমি ওই মেয়েকে বিয়ে করবো। আব্বা আব্বা তুমি সাগরের কাছ থেকে তিন লাখ টাকা লিখে দাও না আমাকে।
হ্যাঁ, তুই সত্যি সত্যি মেয়েকে বিয়ে করবি?
হ্যাঁ আব্বা, ওইসব কথা তুমি পরে বলো, আগে তুমি তাড়াতাড়ি চলো। চাপো, আমি বিয়ে করব।
তিন,
আব্বা, এই ভাইটা না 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 না। চাচা চাচা, আপনার মেয়েকে আমি বিয়ে করবো, আমাকে তিন লাখ টাকা দেন।
চার, পাঁচ, দুই, এতে তিন লক্ষ টাকা আছে, এই নাও। আগামী শুক্রবার তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো, কথাটা মনে থেকে যেন।
ও ঠিক আছে, কোনো সমস্যা নাই, বিয়ে করবো করবো। তাহলে এখন আমি যাই,
কোথায় যাচ্ছ? মিষ্টি মুক্ত করে যাও।
মিষ্টি পরে খাবো। হ্যাঁ আমি চলি আব্বা, আমি চলি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা, অস্থির অস্থির। হ্যাঁ হ্যাঁ, মুড়িকে খায়।
লে কেন মুড়ি খা।
এই নেন চাচা আপনার তিন লাখ টাকা।
তিন লাখ টাকা দেলমোহর ধার্য করিয়া এই বিবাহ মঞ্জুর করিলাম। বলো বাপ কবুল।
কবুল।
মা তুমি বলো কবুল। এবার তোমরা মালা বদল করো। আজ থেকে তোমরা দুজন স্বামী স্ত্রী, যাও তোমরা বাড়ি যাও।
দেখে ভাই, সাইড দাও তো।
আরে সেলিম, ওটা আবার তোর সাথে কে?
হুম, আরে আমার বউ, নতুন বউ, এ মামদালিপুর বউ বাজার আছে না, সে বউ বাজার থেকে বিয়ে করে নিয়ে আনছি।
আরে সেলিম, তুই বিয়ে করেছিস? তাও আবার বউবাজারের মেয়ে?
তো কি হয়েছে, মামদালিপুরের বউ বাজারের যে মেয়ে এত সুন্দর, এত সুন্দর মেয়ে কি এলাকায় আছে? আচ্ছা চাচা এক কাজ করো, এক গ্লাস পানি দাও আমার বউকে।
হ্যাঁ দিচ্ছি।
লাও পানি খাও। চাচা তাহলে আমি চলে গেলাম, এক সময় যে দেখে আসো। এই তোরাও যাস রে দেখতে, লাও চেপে লাও। হয়েছে?